অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি শুরু করছি। সেটি হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত প্রশ্ন। তোমরা অনেকেই জানো যে অনেক স্কুলের বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে। সেই গণিত প্রশ্নগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তুলে ধরবো যে তোমাদের গণিত পরীক্ষার প্রশ্ন কী রকম হবে। তোমরা এই প্রশ্নগুলো দেখে একটি ধারণা তৈরি করতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং তারপর থাকবে তোমাদের সৃজনশীল অংশ। এবং তোমরা জানো সৃজনশীল অংশে তোমাদের চারটি বিভাগ থেকে চারটি প্রশ্ন এবং যে কোনো বিভাগ থেকে একটি প্রশ্ন বেশি আর কি, দুটি, যে কোনো একটি বিভাগ থেকে দুটি প্রশ্ন দিতে পারবা আর বাকিগুলো থেকে তোমরা একটি করে দিতে পারবা, অর্থাৎ পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো পরীক্ষা অলরেডি হয়ে গেছে এবং প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের। এবং আমি মনে করি আজকে তিনটি প্রশ্ন শেয়ার করব। এই তিনটি প্রশ্ন তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে আমি মনে করি তোমাদের যে পরীক্ষা হবে এই পরীক্ষায় তোমরা 100% এখান থেকে কমন পেয়ে যাবা এবং তোমাদের পরীক্ষায় এটা খুব হেল্পফুল হিসেবে কাজ করবে যদি তোমরা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো ভালো করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি নমুনা প্রশ্ন অলরেডি তোমরা দেখেছো, আরও দুটি নমুনা প্রশ্ন আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তথ্য উপাত্ত প্রতিটি মানে বিভাগ থেকে, এটা ঘ বিভাগ, ঘ বিভাগ থেকেও দুটি প্রশ্ন আছে। প্রতিটি বিভাগ তোমরা যে কোনো একটি বিভাগ থেকে কিন্তু দুটি প্রশ্ন দিবা। প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এটি 20 মার্ক থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক করে 10টি প্রশ্ন থাকবে। 10টি প্রশ্নের জন্য তোমাদের মার্ক থাকবে হচ্ছে 20 মার্ক। এই হচ্ছে, আর 50 মার্ক থাকবে হচ্ছে তোমাদের সৃজনশীল অংশ থেকে। এবং তোমরা সৃজনশীল অংশ অলরেডি জেনে গেছো যে 5টি প্রশ্ন থাকবে এবং 5টি প্রশ্ন মধ্যে থাকবে প্রথম ক বিভাগ থাকবে হচ্ছে পাটিগণিত অংশ। পাটিগণিত অংশ থেকে দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের মধ্যে তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। বীজগণিত হচ্ছে দুটি প্রশ্ন থাকবে, বীজগণিত খ বিভাগ, এটি থেকে দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং গ বিভাগ হচ্ছে তোমাদের জ্যামিতি অংশ, এখানেও দুটি প্রশ্ন থাকবে, তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং ঘ বিভাগ হচ্ছে তোমাদের তথ্য উপাত্ত বা পরিসংখ্যান অংশ, এখান থেকেও তোমাদের দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে তোমাদের প্রশ্নের উত্তর হচ্ছে চারটি বিভাগ থেকে চারটি, তাহলে আরেকটি প্রশ্ন তোমরা যে কোনো বিভাগ থেকে একটি প্রশ্ন দিয়ে দিতে পারবা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ 2 নম্বর যে নমুনা প্রশ্নটি সেটি দেখতে পাচ্ছ, এটাও একটি স্কুলের প্রশ্ন, অলরেডি পরীক্ষা হয়ে গেছে, সেই প্রশ্নটি আমি তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা অনেকে বলছিলে যে নমুনা প্রশ্নর জন্য আসলে অষ্টম শ্রেণী ওইভাবে নমুনা প্রশ্ন তৈরি করা হয়নি। আরও একটি তোমরা নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ। এখানে প্রতিটি যে প্রশ্নগুলো আছে, প্রতিটি প্রশ্নগুলো প্রশ্নে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো, আমি মনে করি তোমরা এখান থেকে একটা ভালো ফলাফল পেতে পারো বা ভালো পরীক্ষার জন্য একটা ভালো সুযোগ তোমরা এখান থেকে পেতে পারো।
স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে স্কুলগুলো পরীক্ষা হয়ে গেছে সেই স্কুলগুলোর কোশ্চিন, হ্যাঁ, এগুলো সংগৃহীত করা হয়েছে শুধু তোমাদের জন্যই। তারপর দেখতে পাচ্ছ তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, যে 30টি নৈর্ব্যক্তিক থাকবে সেই নৈর্ব্যক্তিক অংশ। এবং তোমরা অনেকেই বলেছো যে নৈর্ব্যক্তিক অংশটা তোমাদের কষ্ট হয় যে কারণে বা কঠিন হয় যে কারণে তোমরা নৈর্ব্যক্তিক কিন্তু বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। যাদের পরীক্ষা এখনো হয়নি তারা কিন্তু এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবা। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর যে গণিত প্রশ্ন, সেই গণিত প্রশ্ন নিয়ে আলোচনা। এবং আশা করি বুঝতে পারছো এবং তোমাদের একটা ধারণা হয়ে গেছে যে তোমাদের গণিত প্রশ্ন কীরকম হবে। এবং সর্বশেষ যে কথাটা বলবো, যাদের গণিত পরীক্ষা এখনো হয়নি তোমরা ঝটপট প্রশ্নটি দেখে নাও এবং প্রশ্নগুলো দেখে প্রশ্নগুলো কারেকশন করো বা এগুলো প্র্যাকটিস করে অবশ্যই যাবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।